ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং ভালো করি না আমি একটু আগেও যেটা বললাম যে খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসে ব্যাটিং করা এবং অ্যাজ এ টপ অর্ডার ব্যাটসম্যান এই জায়গায় চ্যালেঞ্জ থাকবেই আই থিঙ্ক ভেরি ইম্পর্টেন্ট লার্নিং ওয়াইজ ফার্স্ট ইনিংস ব্যাটিং স্পেশালি টপ অফ দি অর্ডার উই হ্যাভ টু লিল কেয়ারফুল উই নিড টু পুট সাম রান স্পেশালি টপ অফ দি অর্ডার দ্যাট ইজ ওয়ান লার্নিং আই ক্যান টেল ইউ অ্যান্ড অ্যান্ড গোয়িং ফরওয়ার্ড আই থিঙ্ক The, all the batters are think that they can come back and we'll, we'll see. Obviously, it's very important. I think uh, important that I spent some time on the wicket and I was very clear. But that is not enough. I I felt, but it helps probably second test match and I think uh, very important our top order for our opener uh, they put 62, so that is one thing we can we can. Uh, Going forward, next Test match, um, I tried. I think uh, the way I batted, that's what I bat against, especially this kind of condition and the uh, quality is both the spinners. I, I planned and I was very clear. I think everyone has different plan. Uh, I hope they will. Um, plan differently next match. Uh, today i think uh, the morning session it was very tough uh, the way Syria's bowling. even all, all the bowlers, everyone bowled really well. i think uh, shakib batted really well. we try to uh, contribute for the team and try to you know, bat as long as we can. and that is um, one positive thing today's morning session. and after that i think uh, we, we didn't bat well. Obviously, they they bowl really uh, well, and and the top order we are not uh, give them any plan. Just just play their natural game. Yeah, obviously, it's very important if we can come and play some uh, A team series and and or any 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 kind of series. It will help uh, our uh, batting and bowling everything. But uh, I don't know. It's it's up to both the board. It's very important, I think. Uh, they have all quality uh, bowlers spin and pace both but uh, we cannot think too much about <laughs> their uh, strength we have to be really focus on our strength and believe in ourselves how we can uh, contribute for the team so i hope uh, there are a lot of experienced players in our side i hope they will come back strongly i think i'm not going to compare i think uh, both both the team has qualities uh, সাইড অ্যান্ড অ্যান্ড হিয়ার আই ক্যান আই ক্যান মেনশন আই থিঙ্ক না আমার হয় আমি যেরকম চেষ্টা করেছি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার এরিয়াল শট আসলে এটা যার যার ব্যক্তিগত প্ল্যান এটা নিয়ে আসলে যে ব্যাটিং করেছে ও আরও ভালো বলতে পারবে যে ওর ও কি চিন্তা করেছে বাট আমি আমারটা বলতে পারি যে আমি আমার স্ট্রেংথ অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন ব্যাটিংয়ে গ্লাসে একটা বল লাগছিলো আপনারা যদি খেয়াল করে দেখেন তো ওইখানে একটু ব্লিডিংও হয়েছিল যার কারণে টেপটা পেঁচানো আর আমি কখনো পার্সোনালি কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের পারফরমেন্স নিয়ে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না কারণ খেলাটা একটা টিম গেম এবং পুরা টিমের কন্ট্রিবিউশনে কিন্তু একটা ম্যাচ যেটা সম্ভব সো ওভারঅল যদি বলে না আমাদের আরও সবাই মিলে যদি আমরা আরেকটু কন্ট্রিবিউট করতাম তাহলে ভালো কিছু হতো সো ইন্ডিভিজুয়াল আমি খুব একটা চিন্তিত না ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং ভালো করি না আমি একটু আগেও যেটা বললাম যে খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসে ব্যাটিং করা এবং অ্যাজ এ টপ অর্ডার ব্যাটসম্যান এই জায়গায় চ্যালেঞ্জ থাকবেই এবং এই চ্যালেঞ্জটা এটা আমাদের চয়েস যে আমরা উপরের দিকে ব্যাটিং করি সো এটা আমরা কিভাবে কোপ আপ করছি এটা ইম্পর্টেন্ট সো ব্যাটাররা এটা নিয়ে কাজ করছে বাট রেজাল্ট ওইভাবে আসছে না আশা করবো যে সামনে আসবে আর যেটা বললেন যে আজকে তাড়াতাড়ি আবার উইকেট পড়ে গেল শেষের দিকে শেষের দিকে অনেক চ্যালেঞ্জ ছিল ব্যাটিং আমার মনে হয় উইকেটে রাফে ওরা বল করছিল চ্যালেঞ্জ ছিল বাট আমি এটা এক্সকিউজ হিসেবে দিতে চাই না এই এই চ্যালেঞ্জটাই আমাদের নিতে হবে না আমার কাছে খুব বেশি একটা বল নিয়ে মনে হয়নি সত্যি কথা কারণ বল তো আসলে বলই ডিফারেন্স থাকে কোকাবুড়া এস জি বাট আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ার অ্যাডজাস্ট করেছে যতটুকু সম্ভব প্রিপারেশান নিয়েছে বাট এটা নিয়ে আসলে খুব বেশি যে বলের কারণে আমরা খারাপ খেলেছি জিনিসটা এরকম না ওভারঅল যদি বলি যে আমাদের ফার্স্ট ইনিংস ব্যাটিং ভালো হয়নি যেটা খুব ইম্পর্টেন্ট ছিল ওই জায়গায় আমরা স্পেশালি টপ অর্ডারে যদি একটা পার্টনারশিপ আমরা করতে পারতাম তাহলে আর একটু ভালো অবস্থানে থাকতাম এটা একটা দিক ছিল আর সেকেন্ড ইনিংসে ভালো আবার পার্টনারশিপ শুরু করেছি বাট শেষের দিকে আবার খুব আর্লি উইকেট পড়েছে ওই জায়গাটাতে আমাদের আর কেয়ারফুল হওয়া উচিত সাকিব ভাইয়ের বোলিংয়ের ব্যাপারে যেটা বললেন যে আমাদের কিন্তু ফার্স্ট ইনিংসে আপনি যদি দেখেন তিন পেস বোলারই দারুণ বোলিং করেছে সো আমার প্রয়োজনই পড়েনি তাকে বোলিং আনার জন্যে আর এক পাশ থেকে মিরাজ ভালো বল করছিল সো এটা একটা পরিকল্পনাই ছিল যে যত বেশি আমি ফার্স্ট বোলারদের বল করাতে পারি এবং আমার মনে হয় ছয়টা উইকেটও আমরা খুব তাড়াতাড়ি নিলাম সো এটাই প্ল্যান ছিল ভাই অনেক কিন্তু ব্রেফ কোশ্চেন করছেন মার্শাল্লাহ না আমি যেটা বললাম যে আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সত্যি কথা বলতে যে জিনিসটা দেখি এটা শুধু সাকিব ভাই বলে বলছি না আমি যেটা দেখি যে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করছে কি না টিমের প্রতি ইনটেনশানটা কীরকম এই জিনিসগুলো আমি খেয়াল রাখি বা আমি চেষ্টা করি যে ওই প্লেয়ারটা টিমকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত হানড্রেড পারসেন্ট কি না এটা অনেকে ভাবতে পারে হয়তো সাকিব ভাই দেখে আমি বলছি বাট জিনিসটা এরকম নয় একটা নাহিদরানা থেকে শুরু করে মুর্শিক ভাই পর্যন্ত সেম জিনিসটাই কিন্তু আমি দেখার চেষ্টা করি কোনো এমন না যে রান করছে বা রান করছে না এটার থেকে ইম্পর্ট্যান্ট আমার কাছে লাগে যে তার প্রিপারেশান কেমন বা টিমের প্রতি তার চিন্তা ভাবনা কেমন সে টিমকে ভালো কিছু দেওয়ার জন্য ওই অনুযায়ী প্রিপারেশান নিচ্ছে কিনা সো এই জিনিসটা দেখে আমি হ্যাপি টিমে যেই 15টা 16টা প্লেয়ার আছে সবার ওই प्रिपरेशन বা কমিটমেন্ট দেখে আমি খুশি ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু आवर ইউটিউব চ্যানেল এন্ড ক্লিক অন দা